আলো চামড়া সাদা করে মেয়েরা ঘরে বুঝবে বুড়ি ক নমস্কার তোমাদের প্রতি রইলো আমার গাবা গাবা নমস্কার আমার নাম কুয়ার কেল আমার বাবার নাম মীরা কেল আমার ঠাকুরদের নাম বাইসাইকেল কেল কুমোর পাড়ায় গরুর গাড়ি ওই পাড়ার পোথাখালে ধারে এই গোয়ার বাড়ি গাই চালায় ভঙ্কি আমার বৌদি চুমকে যাচ্ছে ও পাড়ার মদন হাট বইছে শুক্রবারে এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে জিনিসপত্র জুটি নিয়ে বৌদি সব দিয়ে মদনের বাড়ি গিয়ে সরষে ছোলা ময়দাটা আজ থেকে হলাম মদনার বৌদির পথের কাঁটা ঢাক দি করা বেরিয়ে হাঁটা এই বললাম দাদা আমার বৌদির কুকিটটির কথা দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল সেই থেকে গ্রামের রতনদার দোকানে যা কজমেটিক আছে সব মাখা শেষ আমাকে নিয়ে চলে এসেছে কলকাতায় বুড়ি থেকে ছুরি হবে মানে দেড় কালো চামড়া সাদা করবে যাই হোক দাদা মানুষ বিপদে পড়ে এরম বিপদে তোমরা কোনোদিন পড়েছো যাও সামনে একটা গলি দেখা পাচ্ছি ওই গলিতে বৌদি দিনে দেখা পাই আমি গ্রামের ছেলে গ্রামে হেঁটে বাড়ি চলে যাব কিন্তু যার আগে বৌদিকে আরেকবার ডেকে যাবে বৌদি এই কোথায় গেলি রে সাদা সাদা কালা কালা আর রং জমেছে সাদা কালা আর হইছি আমি মন পাগিলা বসন্ত কালি তুমি বন্ধু তুমি বন্ধু কালা পাখি আমি কি বসন্ত কালী বলতে পারি বসন্ত কালী বলতে পারি সাদা সাদা কালা কালা রং জমিছে সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমিছে সাদা কালা হইছি আমি মন পাগলা বসন্ত কালী তুমি বনি বনি তুমি বনি কালা পাখি আমি যেন কি বসন্ত তোমরা কি মনে ভাবতো বুড়ি থেকে ছুরি হব মানে কালো থেকে সাদা হব দিদি কি বলবো আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়েতে চলে যাবে না তোমরা তোমরাই বলো যে আমার কি নেই পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল নাকের সিংড়ে সব আছে তবু আমার স্বামী আমার ছেলেতে চলে যাচ্ছে রতনদার দোকানে হ্যাঁ কোনো কসমি মার্ক আমার বন্ধ রয়েছে সব কসমি মেঘেছি তা তো এই সাদা করতে পারিনি তাই আমি শহরে চলে গেছি এখান থেকে কালো আমরা সাদা করে গ্রামে গিয়ে চার পাঁচটা ছেলে আমার স্বামীর সামনে ঘুরবো তারা এই আমার বৌদি আমার বৌদি বিরাট ঝগড়াটে তাই বৌদির নাম দিয়েছি কানাস তারা তিনশো পঁচিশ ছেলে ঝগড়া দেবো তোমার দাদা বললা আমার বৌদি বিরাত ঝগড়াতে ঘা দিলেই বাজবে তাই নাম দিয়েছি কানাসতারা এই প্রমাণ আমি কোথায় ঘোড়া করেছি দাদা এটা গলবলি শুনো আমার বৌদি নে গঙ্গা সাগরে বেড়াতে গেছি তা বৌদি জুতো খুলে বাবা কোবিলমুনির আছমে পূজা দিতে গেছে পূজাটা শেষ বৌদি এসে থাকে না বৌদি জুতোটা হাফিস তা বৌদি বলে আমার জুতো যখন পাওয়া যায় না গঙ্গা আমি কার জুতো পরতেব না বলে গঙ্গা সাগরে কি ঝগড়া কি ঝগড়া মাইরি ভাই তারপরে ঘটনা পড়লে আমার খুব লজ্জা লাগছে তারপর একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না জোর করে ঢুকিয়ে দিয়ে মন্দির পাশে চুপ করে পয়সা আর যার জুতো তার মা এসে বৌদির টিকির মুর্ত তখন আমি পরিচয় দিইনি যদি আমার ধরে মারে আর বৌদি যখন ধরে মারছে তখন আমি দুঃখ বাচ্চা আনন্দ পাচ্ছি দুঃখ পাচ্ছি মাথা মারা দেখতে পাচ্ছে বই ধরে মারতে দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে দুঃখ বাচ্চা আনন্দ পাচ্ছে যদি হিপিটা ধরে ঘিচে দেয় তাই দাদা বলেছে আমার বৌদি বিরাট ঝগড়াটা বৌদির নাম কানাস্তারা তা বৌদি তুই কালো বলে যাওয়ার সঙ্গে তবু তো তোর বিয়ে হলো তা তোর পেছনে আমি পাঁচ বছর ঘুরছি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না রে এই বিয়ে করবি এখন মেয়ে পাওয়া প্রেম ভালোবাসা করতে পারিস না বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম আচ্ছা তার সঙ্গে আমি দিঘায় বেড়াতে গেছিলাম এমনকি বকখালি বেড়াতে গেছিলাম সে মেয়েটা আমার শেষকালে কি বলে জানি এ কি বলেছে সে মেয়েটা শেষকালে আমার ভাইফোঁটা নিমন্ত্রণ করেছে তোর এই ট্যাগ চার থেকে সে নিমন্ত্রণ করেছে বৌদি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না এই বিয়ে করবি কত বন্ধ পড়েছি কেন আমাদের বাগানে খিড়ি গাছ থেকে নেচে পড়েছি এই মা বানান বল মা মা কা জন্তুর মা মাটি

ঠিক আছে বল দেখি কেউ দিনে দেয় কেউ রাতে দেয় কেউ আবার সারা রাত ভরিয়ে দেয় এর মানে কি এর মানে হলো পেছাপ কেন কি কর হলো দাদা আমার ভাইজি দিনে পেছাপ করে ফের রাতেও পেছাপ করে আর সারা রাত বিছানায় করে কোকোকোলার গন্ধে নাক ভরিয়ে দেয় হলো না হলো নাই বলে দিদি শুনেনি মোবাইলে চার্জ যা কেন কি করে হলো কি করে হলো মানে আমার মোবাইলে সব দিনে বেলা চার্জ হয়ে আমি দিনে বেলা চার্জ দিই আবার রাতে বেলা শেষ হয়ে গেলে রাতে বেলা দিই আবার কোন কোন সময় সারা রাত ভরিয়ে দিই আচ্ছা বৌদি তুই যে জন্য কলকাতায় এসেছিস সেই জিনিসটা পেয়ে গেছিস হ্যাঁ বাবা পেয়ে গেছি ওই যে দেখতে পাই 10 তলা বিল্ডিং ওর ওপাশে বিউটি পার্লার আছে আচ্ছা বৌদি ওই 10 তলা বিল্ডিং এ তুই কি করে উঠবি কেন টিপে টিপে এ বৌদি তুই কি টিপে উঠবি লিফট টি অ্যাক্টিভলি এক তলা 10 টিপে 10 তলা বৌদি তোর সময় লিফট করে ওই 10 তলা বিল্ডিং এ উঠবো নেই ওখানে কোনো ছেলেদের এলাও নিও শুধু মেয়েদের ডুব চাচা করা হয় আচ্ছা বৌদি ওই লিফট করে ওই 10 তলা বিল্ডিং এ ওঠার সময় যদি কোনো বিপদ হয় আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি তুই উত্তর দেবেন বল আচ্ছা বিপদ হলে বিপদ নইলে মহা বিপদ উত্তরটা কি দেখতে পাচ্ছি আর কোনো প্রয়োজনে ছিড়ি হলো বিপদ যদি হয় তো হবে না হয় না হবে কপালে যদি থাকে ফাড়া এবাদি পয়সা বলি চুকার আমি লাজ পাচ্ছি আর বলি বিপদ এবাদি পয়নি উত্তর আমি বলি শুনি নে বিপদ হলে বিপদ নইলে মহা বিপদ ধরে নে আমি একটা টেরিকটের লুঙ্গি পরে আছি আচ্ছা আর তুই তলায় থেকে গাইলাইট মেরে দিলি ও শর্ম তো আগুন জ্বলে যাবে তাহলে সেটা একটা বিপদ হ্যাঁ আর যদি আমি লুঙ্গিটা খুলে দিই মহা বিপদ নয় ভগবানই তো মাথা নয় পুরো পা দা এই বলি শুনো ধর শুনো কোন রকম গন্ডগোল করবে নুনু নে চুপটি করে এখানে বসে থাকবি বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি আমি তাড়াতাড়ি আসব আর নুনু যদি কাঁদে উটি নিখানে দশতলা ছাড়ছি বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি তাড়াতাড়ি ফিরে আসবি দাদা মানুষ বিপদে পড়ে এরম বিবাদে তোমরা বন্দি পড়েছ আমার বৌদি গেল দশতলা বিল্ডিং এ বুড়ি থেকে হতে মানে দেড় কালো চামড়া সাদা করতে যাই হোক দাদা আমার বৌদি বুড়ি থেকে ছুড়িয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও बेताहासा बेता

দেখি আমি স্বপ্ন দেখছি না সত্যি বৌদি তুই কি হয়েছিস ভর ইউ আরে আমি গোয়ার খেলাম আমি তো দেও গোয়ার কে দেওর কি বলছি কিছু বুঝতে পারছি না এবৌ দি তো আমার কি করছিস নুন দুধ খাওয়ার জন্য কাউ কাউ করছে আগে নুন দুধ ইডিয়েট আমার এখন বিয়ে হয়নি বাচ্চা কোথা থেকে আসবি ভদ্রমার কথাটা বলছি

তোর বিয়ে কামড়ে চি কি করবো কেন বলছি তোর সন্তান দুধ কার জন্য আমার জামা ছেড়ে কি করেছে বুকে চুল খেয়ে কি করেছে আগে নোনো দুধ দে

না উলটা ফেকাতে হয় আমার আজ অস্বীকার করছে জোর করে ট্রেনে ফিরে যাবো বৌদি তুই বাড়ি ট্রেনে কি যা কহা দুছে এই গোগল মেনাতে ধরmatched কেন ও মিকে মিকে ওমা ও মেছেনে ছি এই গোগা হয়ে গেল নাকি দাদা এটা তো আমার বৌদি তাহলে এটাকে খুদের মে ভুঁদি ই দিয়ে এ আমার কেমন লাগছে বৌদি তোর খুব সুন্দর লাগছে দাদা গ্রামে থেকে নিয়ে এলাম বৌদি শহর এসে হয়ে গেল হেম মালিনী মানে খুব সুন্দর লাগছে বৌদি তোর যা দেখতে হচ্ছে শশান্তি কুমার মোরা বাবা উঠেছে তোর সময় লাইন মারবে মানে আমার গ্রাম আর এতটাই ফুট উঠেছি আরে বৌদি তোর খুব সুন্দর লাগছে এবৌ আমি একটা বড় ভুল করে কি করেছি তাই বলি ম্যাডাম আর বৌদি ম্যাডাম সঙ্গে খার ঘর ম্যাডাম

আপনাকে ভেবে আমার কি পথে টান টানে করছে আরে দুনিয়ার বেইরাম বৌদির মুখটা ভুলে যাচ্ছো পাঁচ বছর ধরে রান্না করে খাচ্ছি এ দাবা থেকে ও দাবা ও দাবা থেকে এ দাবা বৌদির মুখটা ভুলে যাচ্ছো বৌদি মা মরে যাওয়ার পর থেকে পাঁচ বছর ধরে রান্না করে তুই আমার খাওয়াচ্ছিস তুই আমার মানুষ করিস আমি বুঝতে পেরেছি কিন্তু বৌদি আমি কলকাতায় এসে দেখলাম এই দশতলা বিল্ডিং এ দু হাজার মেয়ে আর গেল তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল কারে ধরি কারে ছাড়ি কেন কুঞ্জ বাড়াবাড়ি আপন না কি কলকাতাটা মেরে কারখানা কি বলছিস কি দাদা আমি কয়লার কারখানা দেখেছি ইটের কারখানা দেখেছি কলকাতায় এসে দেখলাম কলকাতাটা সব মেয়ের কারখানা কারে কারে কেন করিস কারে দড়ি করিস আপন না

তাহলে কি করবি বৌদি আমাদের গ্রামের ছেলে ভোঁদা দশ বছর দেখাশুনো ঝাড় খাচ্ছে ও যদি কলকাতা নি কালো চামড়া সাদা হবে তখন সব দেখাশুনো লোক লাইন পড়ে যাবে বুড়ি থেকে হয়ে গেছে মডা তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান বৌদি তুই যা বুড়ি থেকে ছুটি হয়েছিস তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোর হুড় করে দেবে রে দুনিয়াটা এখন গোলক দাদা আমি বলছি ম্যাডাম আর বৌদি বুড়ি যেটা ছুড়িয়ে ফিরে আছে দশটাল মিনিটে বৌদি হিসাবে গ্রামের টেনার সময় তোর বাচ্চাটা কোথায় হারিয়ে ফেলেছি

বৌদি আমার ভাইজি হওয়ার সময় দেবদেবী বইছিল হ্যাঁ ওই দেবদেবী করে নাম বলতো দেখি কেন প্রথমে ছিল তোর মা দুর্গা আমার খুশাউরি লক্ষ্মী দিদি শাউরি সরস্বতী পিসাউরি জগদ্ধাত্রী আর তাদের মাঝখানে আমার এই মেয়ে হয়েছে কালী দিদি গো আমি যেরকম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরকম কালী আর এই কোন দেবীর মাঝখানে একটা দেবতা ছিল সেই দেবতাটা জানিস কে সেই দেবতা তুই বালা ঠাকুর দাদা আমার বাড়া মুখ আচ্ছা দাদা আমার মুখটা বাড়া মুখ দেখি দেখো তো ও না

দাদারা বিয়ের আগে নয় আপনি রূপচর্চা করেন আপনি বিভিন্ন রকমেটিক যার ফলে কত মানুষ আজ রোগে আক্রান্ত হচ্ছেন আজকের একশো পার্সের মধ্যে পঁচাত্তর সব মানুষের রোগে আক্রান্ত হচ্ছে এর জন্য আপনি আজ থেকে কয়েক বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না তাই আমাদের গ্রামে মা বোনদের কোনো স্কিনে রোগ ছিল না আজকাল দিকে মেলা পার্মনে ছেলে গায়ে হাতে ট্যাটু করছে হ্যাঁ দেখাচ্ছে থেকে সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে তাই ম্যাডাম আপনি রূপচর্চা করুন কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না উপরওয়ালা যাকে যেমন ভাবে সৃষ্টি করেছেন তাকে কেমন ভাবে থাকতে দিন ম্যাডাম তাকে তেমন ভাবে থাকতে দিন ম্যাডাম তাকে তেমন ভাবে থাকতে দিন

মাইরি ম্যাডাম সরি ম্যাডাম আদমি ম্যাডাম তুমি ম্যাডাম তোমাকে বহু হিসাবে তোমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করা হয়েছে তুমি আমার ক্ষমা করো ম্যাডাম আমি আসছি তুমি কি আমার বন্ধু হবে শুধু বন্ধু অন্য কিছু না বন্ধু বলে বাস দেবে না তো

आ तुम ही गुली ताले की होगी हम हो. प्यार करो प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है जाने कौआ है साले का हुआ है दिया बेगाना धड़के दिलवा धड़के पाए